বন্ধুরা, আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর? আপনি কি কন্টেন্ট ক্রিয়েটরে আসতে চাচ্ছেন? ভবিষ্যতে আসবেন এমন কোনো পরিকল্পনা আছে? যদি এসে থাকে তাহলে আজকের ভিডিওটা তাদের জন্য। আমি দীর্ঘদিন ইউটিউব চ্যানেল পরিচালনা করার পর আজকের মনে হলো কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। কন্টেন্ট ক্রিয়েটরের কেউ সফল হয়, কেউ সফল হয় না। সবাই বলে ভাগ্যের খেলা। আসলে সবই কি ভাগ্যের খেলা? আর যে সফল হচ্ছে, যে হচ্ছে না, এটার কারণটা কি? আমরা আজকের এই ভিডিওতে এ বিষয় নিয়ে আলোচনা করব। ইউটিউব, ফেসবুক, অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে শুধু কন্টেন্ট বানাইলে কি আপনি সাকসেস হয়ে যাবেন? না, কারণটা এরকম না। কারণটা হচ্ছে আমরা সবাই চাই ইউটিউব, ফেসবুক বা অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, এগুলো আমরা সকলেই সফলতা অর্জন করতে চাই। দুই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা কেবল ইনকামের উদ্দেশ্যে কন্টেন্ট বানায়। আর এক দল আছে যারা নিজেদের প্রতিভা কাজে লাগিয়ে মানুষকে কাজে লাগাবে বা মানুষের উপকার হবে এমন কন্টেন্ট বানায়। আপনি বলুন কোনটা ভালো? যে মানে ইনকাম বা ভাইরাল হওয়ার জন্য ফানি টিপস বানাইলো বা ভাইরাল টপিক নিয়ে নাচানাচি মানে অনেক কিছু করে তারপরে শেষ বয়সে তিনি বুড়ো হয়ে গেলেন, ওই কন্টেন্ট আর করতে পারলেন না, তাহলে কি তার ভবিষ্যতে যে পরিশ্রমটা করলো, যখন সে ফলটা ভোগ করবে তখনই সে জিরো হয়ে গেল। মূলত বার্তা হলো এই যে যারা মানুষের জন্য কিছু করে তারা দীর্ঘ মেয়াদ সফল হয়। যারা কেবল টাকা ইনকামের উদ্দেশ্যে কাজ করে তারা মানুষের উপকারের কথা ভাবে না। এরা প্রথমেই ভাইরাল হতে চায়। ট্রেডিং, মেমে, ফানি ভিডিও, পনেরো সেকেন্ডের টিপস নিয়ে মনোযোগ দেয়। এতে মানুষ শেখার কিছুই নেই, এতে মানুষ কিছু শিখতে পারে না। সাময়িক বিনোদনের জন্য করে, কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটারের কোনো ভবিষ্যৎ নাই। কিন্তু যারা মানুষের জন্য কিছু বানায় তারা ধীরে ধীরে বিশ্বাস ও সমর্থন তৈরি করে। উদাহরণ দিচ্ছি আমি, একজন শিক্ষার্থী তার চ্যানেলে প্র্যাকটিক্যাল নিয়ে ভিডিও বানায়, আরেকজন বানায় ভাইরাল ট্রেনিং ভিডিও পনেরো সেকেন্ডের। এর ফলাফলটা আপনারা নিজের চোখে দেখুন। প্রথম ভিডিওটি দীর্ঘমেয়াদে মানুষ দেখে ভালোবেসে। ভালোবেসে কেন দেখবে? যাদের প্র্যাকটিক্যালের কাজ শেখার দরকার আছে এরা ওই ভিডিওগুলো খোঁজে এবং সার্চিংয়ে ইউটিউব থেকে, গুগল থেকে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তারা খুঁজে এটা মানে আয়ত্ত করার চেষ্টা করে। দ্বিতীয়জন ভিডিও একদিন তার ট্রেনিংয়ে চলে, মিলিয়ন মিলিয়ন ভিউজ পায়, ওহ, কিন্তু পরের দিন সবাই তা ভুলে যায়। আমি যে এত পরিশ্রম করলাম মানে ক্ষণিকের জন্য। আপনি যদি ক্ষণিকের জন্য কিছু চান তাহলে আপনি নাচানাচি, আপনি ফানি ভিডিও করতে পারেন। ফানি ভিডিও করবেন কার মতো? যেমন ফানি ভিডিও আছে, কতগুলো ফানি ভিডিও আছে, যেমন রাকিব হাসানের একটা চ্যানেল আছে, ও শিক্ষণীয় বিষয় নিয়ে কতগুলো ফানি ভিডিও বানায়, এর ভিতরে আপনার বিনোদনও আছে, শিক্ষণীয় বিষয় কিছু আছে। আপনারা ফানি ভিডিও বানাইলে ওরকম করে বানান, তাহলে আপনার সফলতা আসবে। সফলতার টিপস আমার পক্ষ থেকে, প্রতিভাকে কাজে লাগান। ধরুন একজন যুবক মোবাইলে গান শেখায়, টিউটোরিয়াল বানায়, তিনি বিনামূল্যে তার শেয়ার করে, ফলাফল মানুষ ধীরে ধীরে তার চ্যানেলকে বিশ্বাস করে, সাবস্ক্রাইব বাড়ে, দীর্ঘমেয়াদে ফলাফল হয়। যতদিন তার ওই চ্যানেলটা থাকবে সে এটার ফলাফল পেতে থাকবে, এটার লাইফ গ্যারান্টি আছে। আর যে মানে কোনো উদ্দেশ্য ছাড়া, কোনো ডকুমেন্টারি ছাড়া, কোনো শিক্ষণীয় ছাড়া, ইচ্ছা মতো তার মন গড়া মনের মতো করে কন্টেন্ট বানালো, মানুষের সামনে গেল এবং সে একটু মানে হাসাহাসি করলো, শিক্ষণীয় বিষয় কিছুই নাই, এরা জিরো। এদের কপালে ভবিষ্যতের কোনো পরিকল্পনা আছে বলে আমার মনে হয় না। কিছুদিন আগে একটা লোককে আমি দেখলাম, সে বানরের নাচ নাচে। আপনি লোকটাকে দেখবেন মেরা কালো করে, আমি নাম বলবো না। সে অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পরে সে আর ভিডিও করতে পারতেছে না, মানে ওখানেই শেষ। এরকম যদি এক সপ্তাহ থাকে তার চ্যানেল আর থাকবে? চ্যানেল তো ডাউন হয়ে যাবে, কি বলেন? বাস্তব পরিসংখ্যানে দেখা যায় যারা উপকারী কন্টেন্ট বানায় তাদের চ্যানেলে পেজে দীর্ঘমেয়াদী ফলাফল দেয় এবং সে একটা ব্যান্ড চ্যানেলের রূপান্তরিত হয়। এক সময় তার কাছে কোম্পানি যায়, কোম্পানি তাকে যে বলে আমার এই প্রোডাক্টটা আমাকে মোটিভ ইয়ে করে দাও, একটু অ্যাড দিয়ে দাও, আমার এই প্রোডাক্টটা নিয়ে অ্যাড দিয়ে দাও, তার কাছে যাবে। কিন্তু ফানি ভিডিও যারা বানায় তাদের কাছে, তাদের চ্যানেলে যাবে না, যাবেই না, কারণ জানে তারাও এটা কোনো ভবিষ্যৎ নাই। আর যারা শিক্ষণীয় জিনিস বানাবে আপনার স্পন্সরের অভাব থাকবে না, আপনার বিদেশি ডলারের অভাব থাকবে না। আপনারা এখন চিন্তা করুন কোনটা করবেন, কি করলে সফলতা বাড়ে। বন্ধুরা, প্রতিভাকে কাজে লাগান। আপনি মানুষ, আমিও মানুষ, আপনার ভিতরে এমন একটা প্রতিভা আছে যেটা আমার ভিতরে নাই। আপনি বিশ্বাস করেন বা নাই করেন, যেটা আপনার ভিতরে প্রতিভা আছে সেটা আমার ভিতরে নাই। প্রতিভাকে কাজে লাগান, মানুষের কাজে লাগবে এমন কন্টেন্ট বানান। ফানির ভিতরেও এমন এমন কিছু জিনিস আছে যেগুলো মানুষের কাজে লাগে, শিক্ষণীয় বিষয়। ভাইরাল হওয়া চিন্তা মাথা থেকে ছেড়ে দেন। আজকে থেকে বলবেন যে কিসের ভাইরাল, কি ভাইরাল, আমি কন্টেন্ট বানাবো, আমি কাজ করব, লেখাপড়া করব, আমি ওখান থেকে মেধা খাটিয়ে আমার মেধাকে প্রশস্ত করার জন্য এমন কিছু করছি যা আমার ভালো লাগছে, কিন্তু এটা মানুষকে শিখাবো, মানুষের উপকার হবে, এমন কিছু করেন। ফানি ভিডিও হলে জেনে রাখুন, শিক্ষণীয় উপাদান রাখবেন, তাহলে আপনার লাইফে সফলতা আসবে ইনশাআল্লাহ। মানুষ আপনাকে বিশ্বাস করে দীর্ঘমেয়াদী সাবস্ক্রাইব বাড়ে। আপনি যদি ভালো কন্টেন্ট বানান তাহলে এই ফলগুলো পাবেন যে আপনাকে মানুষ বিশ্বাস করে সাবস্ক্রাইব বাড়বে, আপনার ভিডিও দেখার জন্য মানুষ ব্যাকুল হয়ে যাবে। আমি একটা আপনাদের সামান্য একটা উদাহরণ দিচ্ছি। আমাদের বাংলাদেশের মানুষ বা আউট ডিস্ট্রিক্ট বা আউট রাষ্ট্রের মধ্যে অনেক দেখবেন কিরণমালা, কটকটি, স্টার জলসা ছাড়া সন্ধ্যার পরে কোনো মানুষ ঘুমায় না, ও রাত্রে ঘুম হয় না। কেন? ও ওখানে ফ্যামিলিগতভাবে এমন কিছু ট্রিক্স ব্যবহার করে যেগুলো মানুষের আকর্ষণ ধরে। ওখানে কিছু শিক্ষণীয় আছে, আবার কিছু কুশিক্ষাও আছে। তাহলে আপনি চিন্তা করুন ওরা কিভাবে তার দর্শকদের ধরে ধরে রাখছে এবং এগুলো দেখে যুগের পর যুগ দেখে মানুষ। আর একটা কথা বলি, মনে করেন মিস্টার বিস্ট যে কন্টেন্টগুলো বানায়, ও প্রথমে কি বানাইতো, এখন কি বানায়, কিসের থেকে? ওর কি প্রথমে মানে এত কিছু ছিল? ছিল না। কিন্তু সে এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, তার ভালোবাসা মানুষের কাছে এমনভাবে অর্জন করছে যা মানুষের শিক্ষণীয় কাজে লাগে। ওইরকম কন্টেন্ট বানাতে তো আমরা পারবো না, কিন্তু আমরা তো তার তাদের কাছাকাছি যেতে পারি যেগুলো মানুষের উপকারে আসবে। যারা কেবল ইনকামের জন্য কন্টেন্ট বানায় তাদের সফলতা জিরো। আমার পক্ষ থেকে তাদের মেসেজ, তারা ফিরে আসো, আপনার কন্টেন্ট ধরন পরিবর্তন করুন। যারা নিজেদের প্রতিভা ও শিক্ষা মানুষকে উপকার করে এমন কন্টেন্ট বানান। আজকের বার্তা হলো মানুষকে সাহায্য করুন, প্রতিভা কাজে লাগান, তারপরে সাফল্য। স্বয়ং আল্লাহকে বিশ্বাস করেন, যার যার ধর্ম পালন করেন। উপকারী কন্টেন্ট হলে মানুষের চাহিদা আজীবন থাকবে। আর আপনি মানুষকে সামান্য ক্ষণিকের জন্য বিনোদন দিতে থাকলে ওগুলোর কোনো ভবিষ্যৎ নাই আর হবেও না। তো বন্ধুরা, আজকের এ পর্যন্ত। আমি জসিম, আপনাদের মাঝে আমি এই প্রথমেই কথা বললাম। আমার অন্যান্য চ্যানেল আছে, কিন্তু আমি এই টিউটোরিয়াল বা টিপস জনিত কোনো চ্যানেল নাই। এটা আমি মানে শখের বসে, মানে আমার ইচ্ছে হলো সেজন্য করলাম। আশা রাখি আমি এখন এই চ্যানেলের ভিতরে আপনাদের জন্য শিক্ষণীয়মূলক কিছু কথাবার্তা বলবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, এবং এতগুলো কথা বলার পরেও যদি সামান্য ভালো লাগে তো আপনারা একটা লাইক দিয়ে দেন। আসসালামু আলাইকুম।